সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে মুহাম্মদ, আমি কি তোমার বক্ষকে প্রশস্ত করে দেই নাই? আমি তোমার বক্ষকে উন্মুক্ত করে দেই নাই? রব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিলেন, শারাহা ইয়াশরাহু শারহান, অর্থাৎ উন্মুক্ত করা, ব্যাখ্যা করা। আলাম নাশরাহ, আমি কি তোমাকে দেই নাই? কাদ শারহান, আমি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাকে উন্মুক্ত করে দিয়েছি, প্রশস্ত করে দিয়েছি। তাহলে বোঝা গেল এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় হৃদয়বান, মায়াবান, দয়াবান, বড় কলিজার ব্যক্তি ছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত বড় হৃদয়ের ব্যক্তি এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেননি, যেটা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই সূরার আলোচনার পূর্বে আমি আপনাদের মাঝে যে বিষয়টি আমি বলতে চাই সেটি হলো, দেখুন, পৃথিবীর মধ্যে সবচাইতে উন্নত মানের হৃদয়, প্রশস্ত হৃদয় ছিল প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমাদের দেশে আলেমদের মধ্যে এরকম হৃদয়বান আলেম হওয়ার দরকার আমাদের আছে না নাই? দরকার ছিল কি না? ছিল। কিন্তু আজকে ছোটখাটো বিষয় নিয়ে আলেমদের মধ্যে এত কাদা ছোড়াছুড়ি, মূলে একটা তো নাই। যেখানে ইসলামকে উৎখাত করার জন্য গোটা পৃথিবীব্যাপী ষড়যন্ত্র করা হচ্ছে, সেখানে এক আলেম বলছে, আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া। এরকম আকীদা, এরকম বিশ্বাস কি আমাদের জায়েজ আছে? বলুন, নবীর ধন খাজাকে দিয়া নবী গেছে গায়েব হইয়া, দরকার আছে এরকম? দরকার নাই। এই সামান্য বিষয়গুলিকে নিয়ে আলেমে আলেমে যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে, আমি মনে করি এই কাদা ছোড়াছুড়ি আমাদেরকে এখান থেকে ত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পরিষ্কার মেসেজ দিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি তোমার বক্ষকে বড় করে দিয়েছি, প্রশস্ত করে দিয়েছি। সুতরাং একে অপরে ইদফা বিল্লাতি হিয়া আহসান, আমরা যদি কোরআনুল কারীম থেকে শিক্ষা নেই যে খারাপ ব্যবহারের ভালোর দ্বারা প্রতিহত করতে হবে, খারাপের দ্বারা খারাপ প্রতিহত করা জায়েজ নাই, হারাম।
এই শিক্ষা যদি আজকের আলেম ওলামা যদি নিত, আজকের মুহাদ্দিসগণ যদি নিত, আজকের যারা তথাকথিত ইসলামিক বক্তারা যদি নিত, তাহলে আমাদের সমাজে আলেমদের মধ্যে এত কাদা ছোড়াছুড়ি হতো না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা নিজেরা আমাদের বুককে, আমাদের হৃদয়কে মানুষের মাঝে বিলিয়ে দেই, যেরকম ভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জীবনটা, গোটা জীবনটাই ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা? সুতরাং আমরাও ইসলামের জন্য আত্মত্যাগ করব। সম্মানিত উপস্থিতি, এই সূরা আল ইনশিরাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন নাজেল হয়, নাজেল হওয়ার সময় কয়েকটি জিনিস এখানে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। এক নম্বর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত যখন দিতে যাবেন, দিতে যাওয়ার পরে যে ঘটনাটা ঘটবে, মানুষ তার শত্রু হবে। এই জন্য আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটি নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল যে কোরআনুল কারীমের হক কথা যখন কেউ বলবে, এই সমাজে যারা সুদখোর, এই সমাজে যারা পুঁজিবাদী, এই সমাজে যারা মজুদদার, এই সমস্ত ব্যক্তিগুলি ইসলামের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিলেন যে তোমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র করবে, তোমার মাথা তুমি তত ঠান্ডা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। তাহলে এখান থেকে মেসেজ কি? এখান থেকে মেসেজ হলো, কেউ যদি আপনাকে থুতু দেয়, আপনি কি থুতু দেবেন? কি দিতে হবে? তাকে ভালোবাসা দিতে হবে। আর ভালোবাসা দিলেই সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের সমাজ পরিবর্তনের যারা প্রচেষ্টা করে, আজকে যে কোনো সভা সিম্পোজিয়াম দেখুন, বিশেষ করে আমি বলবো এই যে নির্বাচনে যাচ্ছেন আপনারা দেখতেছেন নির্বাচনের সমাবেশগুলোতে একে অপরের শুধু কাদা ছোড়াছুড়ি ছাড়া তার ভালো গুণ কেউ আলোচনা করে না, ঠিক কিনা বলুন? ঠিক কিনা? তারা সামাজিকভাবে they are our leader, they will lead our society. সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে মুহাম্মদ, আমি কি তোমার বক্ষকে প্রশস্ত করে দেই নাই?
প্রশস্ত করে দেই নাই?
আমি তোমার বক্ষকে উন্মুক্ত করে দেই নাই?
আমি তোমার বক্ষকে উন্মুক্ত করে দেই নাই?
রব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিলেন, শারাহা ইয়াশরাহু শারহান, অর্থাৎ উন্মুক্ত করা, ব্যাখ্যা করা।
আলামিন পরিষ্কার করে বলে দিলেন,
আলাম নাশরাহ, আমি কি তোমাকে দেই নাই?
আমি কি তোমাকে দেই নাই?
কাদ শারহান, আমি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাকে উন্মুক্ত করে দিয়েছি, প্রশস্ত করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাকে উন্মুক্ত করে দিয়েছি, প্রশস্ত করে দিয়েছি।
তাহলে বোঝা গেল এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় হৃদয়বান, মায়াবান, দয়াবান, বড় কলিজার ব্যক্তি ছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাহলে বোঝা গেল এই পৃথিবীর মধ্যে হৃদয়বান, দয়াবান, বড় কলিজার ব্যক্তি ছিল আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এত বড় হৃদয়ের ব্যক্তি, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেননি যেটা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে।
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেননি যেটা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে।
সম্মানিত উপস্থিতি, এই সূরার আলোচনার পূর্বে আমি আপনাদের মাঝে যে বিষয়টি আমি বলতে চাই সেটি হলো, দেখুন, পৃথিবীর মধ্যে সবচাইতে উন্নত মানের হৃদয়, প্রশস্ত হৃদয় ছিল প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত উপস্থিতি, এই সূরার আলোচনার পূর্বে আমি আপনাদের মাঝে যে বিষয়টি আমি বলতে চাই সেটি হলো, দেখুন, পৃথিবীর মধ্যে সবচাইতে উন্নত মানের হৃদয়, প্রশস্ত হৃদয় ছিল প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আজকে আমাদের দেশে
আজকে আমাদের দেশে
আলেমদের মধ্যে
আলেমদের মধ্যে এরকম হৃদয়বান আলেম আমাদের আছে না নাই?
এরকম হৃদয়বান আলেম হওয়ার দরকার আমাদের আছে না নাই? দরকার ছিল কি না?
দরকার ছিল কি না?
ছিল।
দরকার ছিল কিন্তু আজকে ছোটখাটো বিষয় নিয়ে আলেমদের মধ্যে এত কাদা সরাসরি, মূলে একটা নাই, মূলে একটা নাই।
কিন্তু আজকে ছোটখাটো বিষয় নিয়ে আলেমদের মধ্যে এত কাদা সরাসরি, মূলে একটা তো নাই। যেখানে ইসলামকে উৎখাত করার জন্য গোটা পৃথিবীব্যাপী ষড়যন্ত্র করা হচ্ছে, সেখানে এক আলেম বলছে আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া।
যেখানে ইসলামকে উৎখাত করার জন্য গোটা পৃথিবীব্যাপী ষড়যন্ত্র করা হচ্ছে, সেখানে এক আলেম বলছে আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, এরকম আকীদা, এরকম বিশ্বাসকে আমাদের জায়েজ আছে?
এরকম আকীদা, এরকম বিশ্বাসকে আমাদের জায়েজ আছে? বলুন, নবীর ধন খাজাকে দিয়া নবী গেছে গায়েব হইয়া, দরকার আছে এরকম?
বলুন, নবীর ধন খাজাকে দিয়া নবী গেছে গায়েব হইয়া, দরকার আছে এরকম?
দরকার নাই।
দরকার নাই।
এই সামান্য বিষয়গুলিকে নিয়ে আলেমে আলামে যে কাদা সরাসরি শুরু হয়ে গেছে, আমি মনে করি এই কাদা সরাসরি আমাদেরকে এখান থেকে ত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পরিষ্কার মেসেজ দিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি তোমার বক্ষকে বড় করে দিয়েছি, প্রশস্ত করে দিয়েছি।
এই সামান্য বিষয়গুলিকে নিয়ে আলেমে আলামে যে কাদা সরাসরি শুরু হয়ে গেছে, আমি মনে করি এই কাদা সরাসরি আমাদেরকে এখান থেকে ত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পরিষ্কার মেসেজ দিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি তোমার বক্ষকে বড় করে দিয়েছি, প্রশস্ত করে দিয়েছি।
সুতরাং একে অপরে ইদফা বিল্লাতি হিয়া আহসান, আমরা যদি কোরআনুল কারীম থেকে শিক্ষা নেই যে খারাপ ব্যবহার ভালোর দ্বারা প্রতিহত করতে হবে, খারাপের দ্বারা খারাপ প্রতিহত করা জায়েজ নাই, হারাম।
সুতরাং একে অপরের ইদফা বিল্লাতি হিয়া আহসান, আমরা যদি কোরআনুল কারীম থেকে শিক্ষা নেই যে খারাপ ব্যবহার ভালোর দ্বারা প্রতিহত করতে হবে, খারাপের দ্বারা খারাপ প্রতিহত করা জায়েজ নাই, হারাম।
এই শিক্ষা যদি আজকের আলেম ওলামা যদি নিত, আজকের মুহাদ্দিসগণ যদি নিত, আজকের যারা তথাকথিত ইসলামিক বক্তারা যদি নিত, তাহলে আমাদের সমাজে আলেমদের মধ্যে এত কাদা সরাসরি হতো না।
এই শিক্ষা যদি আজকের আলেম ওলামা যদি নিত, আজকের মুহাদ্দিসগণ যদি নিত, আজকের যারা তথাকথিত ইসলামিক বক্তারা যদি নিত, তাহলে আমাদের সমাজে আলেমদের মধ্যে এত কাদা সরাসরি হতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমরা নিজেরা আমাদের বুককে, আমাদের হৃদয়কে মানুষের মাঝে বিলিয়ে দেই, যেরকম ভাবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জীবনটা, গোটা জীবনটাই ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা?
সুতরাং আমরা নিজেরা আমাদের বুককে, আমাদের হৃদয়কে মানুষের মাঝে বিলিয়ে দেই, যেরকম ভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জীবনটা, গোটা জীবনটাই ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা?
সুতরাং আমরাও ইসলামের জন্য আত্মত্যাগ করব।
সুতরাং আমরাও ইসলামের জন্য আত্মত্যাগ করব।
সম্মানিত উপস্থিতি, এই সূরা আল ইনশিরাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন নাযিল হয়, নাযিল হওয়ার সময় কয়েকটি জিনিস এখানে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, এই সূরা আল ইনশিরাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন নাযিল হয়, নাযিল হওয়ার সময় কয়েকটি জিনিস এখানে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন।
এক নম্বর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত যখন দিতে যাবেন, দিতে যাওয়ার পরে যে ঘটনাটা ঘটবে, মানুষ তার শত্রু হবে।
এক নম্বর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত
এই জন্য আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটি নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল যে কোরআনুল কারীমের হক কথা যখন কেউ বলবে, এই সমাজে যারা সুদখোর, এই সমাজে যারা পুঁজিবাদী, এই সমাজে যারা মজুতদার, এই সমস্ত ব্যক্তিগুলি ইসলামের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিলেন যে তোমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র করবে, তোমার মাথা তুমি তত ঠান্ডা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। তাহলে এখান থেকে মেসেজ কি? এখান থেকে মেসেজ হলো, কেউ যদি আপনাকে থুতু দেয়, আপনি কি থুতু দেবেন? কি দিতে হবে? তাকে ভালোবাসা দিতে হবে। আর ভালোবাসা দিলেই সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের সমাজ পরিবর্তনের যারা প্রচেষ্টা করে, আজকে যে কোনো সভা সিম্পোজিয়াম দেখুন, বিশেষ করে আমি বলবো এই যে নির্বাচনে যাচ্ছেন আপনারা দেখতেছেন নির্বাচনের সমাবেশগুলোতে একে অপরের শুধু কাদা ছোড়াছুড়ি ছাড়া তার ভালো গুণ কেউ আলোচনা করে না, ঠিক কিনা বলুন? ঠিক কিনা? তারা সামাজিকভাবে they are our leader, they will lead our society. সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে মুহাম্মদ, আমি কি তোমার বক্ষকে প্রশস্ত করে দেই নাই? আমি তোমার বক্ষকে উন্মুক্ত করে দেই নাই? রব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিলেন, শারাহা ইয়াশরাহু শারহান, অর্থাৎ উন্মুক্ত করা, ব্যাখ্যা করা। আলাম নাশরাহ, আমি কি তোমাকে দেই নাই? কাদ শারহান, আমি অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমি তোমাকে উন্মুক্ত করে দিয়েছি, প্রশস্ত করে দিয়েছি। তাহলে বোঝা গেল এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় হৃদয়বান, মায়াবান, দয়াবান, বড় কলিজার ব্যক্তি ছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত বড় হৃদয়ের ব্যক্তি এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেননি, যেটা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই সূরার আলোচনার পূর্বে আমি আপনাদের মাঝে যে বিষয়টি আমি বলতে চাই সেটি হলো, দেখুন, পৃথিবীর মধ্যে সবচাইতে উন্নত মানের হৃদয়, প্রশস্ত হৃদয় ছিল প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমাদের দেশে আলেমদের মধ্যে এরকম হৃদয়বান আলেম হওয়ার দরকার আমাদের আছে না নাই? দরকার ছিল কি না? ছিল। কিন্তু আজকে ছোটখাটো বিষয় নিয়ে আলেমদের মধ্যে এত কাদা ছোড়াছুড়ি, মূলে একটা তো নাই।
যেখানে ইসলামকে উৎখাত করার জন্য গোটা পৃথিবীব্যাপী ষড়যন্ত্র করা হচ্ছে, সেখানে এক আলেম বলছে আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া। এরকম আকীদা, এরকম বিশ্বাস কি আমাদের জায়েজ আছে? বলুন, নবীর ধন খাজাকে দিয়া নবী গেছে গায়েব হইয়া, দরকার আছে এরকম? দরকার নাই। এই সামান্য বিষয়গুলিকে নিয়ে আলেমে আলেমে যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে, আমি মনে করি এই কাদা ছোড়াছুড়ি আমাদেরকে এখান থেকে ত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পরিষ্কার মেসেজ দিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি তোমার বক্ষকে বড় করে দিয়েছি, প্রশস্ত করে দিয়েছি। সুতরাং একে অপরে ইদফা বিল্লাতি হিয়া আহসান, আমরা যদি কোরআনুল কারীম থেকে শিক্ষা নেই যে খারাপ ব্যবহারের ভালোর দ্বারা প্রতিহত করতে হবে, খারাপের দ্বারা খারাপ প্রতিহত করা জায়েজ নাই, হারাম। এই শিক্ষা যদি আজকের আলেম ওলামা যদি নিত, আজকের মুহাদ্দিসগণ যদি নিত, আজকের যারা তথাকথিত ইসলামিক বক্তারা যদি নিত, তাহলে আমাদের সমাজে আলেমদের মধ্যে এত কাদা ছোড়াছুড়ি হতো না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা নিজেরা আমাদের বুককে, আমাদের হৃদয়কে মানুষের মাঝে বিলিয়ে দেই, যেরকম ভাবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জীবনটা, গোটা জীবনটাই ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা? সুতরাং আমরাও ইসলামের জন্য আত্মত্যাগ করব। সম্মানিত উপস্থিতি, এই সূরা আল ইনশিরাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন নাজেল হয়, নাজেল হওয়ার সময় কয়েকটি জিনিস এখানে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। এক নম্বর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত যখন দিতে যাবেন, দিতে যাওয়ার পরে যে ঘটনাটা ঘটবে, মানুষ তার শত্রু হবে। এজন্য আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটি নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল যে কোরআনুল কারীমের হক কথা যখন কেউ বলবে, এই সমাজে যারা সুদখোর, এই সমাজে যারা পুঁজিবাদী, এই সমাজে যারা মজুতদার, এই সমস্ত ব্যক্তিগুলি ইসলামের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিলেন যে তোমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র করবে, তোমার মাথা তুমি তত ঠান্ডা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। তাই এখান থেকে মেসেজ কি? এখান থেকে মেসেজ হলো, কেউ যদি আপনাকে থুতু দেয়, আপনি কি থুতু দিবেন? কি দিতে হবে? তাকে ভালোবাসা দিতে হবে। আর ভালোবাসা দিলেই সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের সমাজ পরিবর্তনের যারা প্রচেষ্টা করে, আজকে যে কোনো সভা সিম্পোজিয়ামে দেখুন, বিশেষ করে আমি বলবো এই যে নির্বাচনে যাচ্ছেন আপনারা দেখতেছেন নির্বাচনের সমাবেশগুলোতে একে অপরের শুধু কাদা ছোড়াছড়ি ছাড়া তার ভালো গুণ কেউ আলোচনা করে না, ঠিক কিনা বলুন? ঠিক কিনা? তারা সামাজিকভাবে they are our leader, they will lead our society.